দর্শক মণ্ডলী, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ ভিড় করেছে। এখানে সম্ভবত সাপ দেখানো হবে, সাপও এসেছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ ভিড় করেছে সাপ দেখার জন্য। আচ্ছা, এখানে কি সাপের খেলা দেখানো হবে? সাপের খেলা দেখতে আইছো?
যে তাবিজ যদি আমার নেন তাহলে ছাড়লে কখনো সাপের বিষ নামে না। বিষধর সাপে যদি কাটে আপনি মেডিকেলে যাবেন, মানিকগঞ্জ না হলে আপনি ঢাকা যাবেন।
আরো মরবো, তা মরবো না।
না না, ঘোড়া সাপে কাটলে তো আপনি আর মেডিকেলে যাবেন না।
দেখছি সাপ না দেখলে নাম না কইলে আরো 4-5 সাপের বিষ দিয়ে বাইরে লাইন
যারা সাপের কামড়
মানে যে সাপ কামড় দিচ্ছে ওই সাপের নাম কই দইব, তাহলে সে চিকিৎসা করতে পারবো।
হ্যাঁ দেখলেন না তাহলে বুঝলেন কেমনে?
মানে এটা বাটপারি কথা হইলো।
হ্যার খেলা হারে দাইতে দেন, সমস্যা নাই।
যদি আপনার এখন আপনার যদি উজা থাকে যে হ্যাঁ উনি সত্যিকারে সাপের বিষ নামাইতে পারে, সেখানে তো আপনি অবশ্যই যাবেন। যদি গাছ খাওয়ায়, যদি ঝাড়ফুঁক করে, এটা ধরা হয়েছে 3 দিন আগে।
সাবধান সাবধান, ফাল দিব।
এটা এই সাপটা কিন্তু আপনাদের এই এলাকার না।
দর্শক এখন এইমাত্র সাপ বের করতেছে, দেখাইবো।
দেখেন তো আনুমানিক আপনাদের হাতে 3 হাত হবে, কথা বলেন বেশি হবে।
এই তো দর্শক বের করে ফেলেছে।
তাহলে আমার প্রশ্ন কোনটা, এই সাপটা ভাই লেজ ধরে বের করতে পারবেন?
বাইরে আইবো না,
বেরোবো না, বেরোবো না।
কথাটা আমি মানলাম, দাম দিলাম না, ঠিক বলছেন।
সাপ উল্টাবে না, বাইরে আইবে না।
এর কিন্তু কারণ আছে ভাই। লেজ ধরে টানলে, এই দেখেন সাপের পাও, এই কাকা এই দেখেন সাপের পাও,
সাপের পাও দেখা যদি বলো সাপুরের তো বড় লোক হইতো।
কলমের থেকে সব।
সাপের পাও আজকে দেখে যান। আমি প্রতিদিনই সাপের পাও দেখি, আজকে আপনাদের দেখাবো সাপের পাও কোনটা। কাকা আপনি কথা বললে আমার কথা রাখে। লেজ থেকে মানে গলা পর্যন্ত পেটের ভিতরে কিছু আসতে আছে না ভাই? খায় না, গাছ খায়। এটা কি আপনারা মানেন? সাপে গাছ খায়। এ একটু মানে মাঠে নামবে, এ চাইতেছে যে আমি তো মাঠে নামি। আয় রাখ আস্তে, ওরে বাবা এদি আমারে দাবড়ায়। রাখ রাখ, গন্ডি কাটবো, দাগ দেবো, আর ওই দাগ পার হয়ে যদি সাপ আপনাদের দিকে চলে আসে, আপনারা ওই সাপকে লাঠি দিয়ে বাড়িয়ে মারবেন, লাঠি আমি জোগাড় করে দেবো আপনাদের। কেউ করতেছে একটু দেখবে, নিজেরাও দেখবে, আবার বাড়িতে যে ফ্যামিলিদেরকেও দেখাবে। আছে? আরে বাবা, এখন তুই যতই কামড়া তোর দাঁত আমি ভাঙিয়ে দিছি, এখন আর কামড়াইলে কোনো অসুবিধা নাই। এই কাজটা ভালো হয় নাই? আগের জন্য দেই নাই, আমি ডাকবো।
পায়খানা করলো না সাপে? আজকে প্রথম মনে হয় সাপের পায়খানা দেখলাম। হ্যাঁ, এরকম দেখি নাই কিন্তু কোনো সময়।